এটা আমাদের গোপু সোনা। চাঁচরে যেহেতু ঠাকুরকে ঘোরানো হয়, তাই যারা আমাদের বাড়িতে ঠাকুরের সঙ্গে আসে তাদের জন্য খাওয়ানো হয়। তাই লুচি, এটা আমাদের পুরোহিত। আমার দিদি এসেছে, তারই ছোট মেয়েটা। তাকে আমি ন্যাড়া দেখাচ্ছি, যাকে আজ পোড়ানো হবে। ওই দেখো দিদি আর দিদির বড় মেয়ে। এই দেখো জোতদোলা রেডি একদম সাজানো। এই রং দেখলেই মনটা কেমন খুশি খুশি হয়ে যায়। দেখো দিশা। লুচি বেলা চলছে, ওইদিকে ভাজা চলছে, ওইদিকে আমরা বসে আছি খাওয়ানোর জন্য। ঠাকুরকে বার করা হয়েছে, তাদের পায়ে পুরোহিত মশাই আবির দিচ্ছে। এই আবিরই সকলে নিয়ে যায় ঠাকুরের প্রসাদ হিসেবে। এটা দিয়ে উদ্বোধন করা হয়। দেখো আমার দাদারা মিলে ঠাকুরকে নিয়ে চললো। তার সঙ্গে অনেক লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো ওকেও নিয়ে যাওয়া হচ্ছে ঘোরানোর জন্য। আর হরিনাম তো আছেই। এটা দেখো ঘন্টা জবা, কি সুন্দর না? প্রথমবার দেখলাম। ঠাকুরকে মা বাতাস করছে। এটা একটা রিয়াজ রীতি। তারপর যারা এসেছে সকলকে বসিয়ে খাওয়ানো হয়।